রমজান মাসে দিনের আমল হলো সিয়াম, রাতের আমল হলো কিয়াম। নবী আমার ডাক দিয়া বলেন, রমজান মাসে যদি রাতের বেলায় তারাবির নামাজ 8 না 20 রাকাত? জোরে কন। বাইতুল্লাহ 20 রাকাত, মসজিদে নববীতে 20 রাকাত, বাইতুল মুকাদ্দাসে 20 রাকাত। কথায় কথায় বাইতুল্লাহরে মানে, মদিনাকে মানে। আর যখন তারাবির নামাজের সময় হয় মানতে চায় না, ঠিক কি না? এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী বলেন, যদি রমজানে তারাবি পড়ো, আল্লাহর মহব্বতে আর আল্লাহর ভালোবাসায়, হাশরের ময়দানে আমার মালিক আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আল্লাহর বান্দা, মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াত ওয়া মানাতুহু নাওমা। ও আল্লাহর বান্দা, আমি তোমার এই কোরআনের ভালোবাসায় রাতের বেলায় দাঁড় করাইয়া রাখছি। সারাদিন আমি আল্লাহর মহব্বতে খাও নাই, আমি আল্লাহর মহব্বতে বান্দা তুমি স্ত্রীর সাথে মেলামেশা করো নাই, আমি আল্লাহর মহব্বতে গুনার দিকে যাও নাই, আমি আল্লাহ তাআলা আজকে তোমারে দিব সওয়াব, আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে দিব প্রতিদান। কি প্রতিদান? আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। রোজা আমার জন্য রেখেছো, রোজার প্রতিদান আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব। আল্লাহ তাআলা বান্দার হয়ে যাবে, বান্দা আল্লাহর, বান্দা আল্লাহর, আল্লাহ বান্দার হয়ে যাবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলে, ও বান্দা, কেন রমজানের এত দাম বেড়েছে জানো নাকি? যেই মাসে বান্দা মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, বান্দা একটা নফল আমল করবে, কানা কামান আদ্দা ফরিজাতান ফীমা সাওয়া, অন্য মাসে ফরজ আমল করলে যেই সওয়াব, আল্লাহর বান্দা একটা নফল আমল করবে, সেই সওয়াব দিয়া দিবে। আরো জোরে বলেন। যত নফল আমল তাকাইয়া দেখ, সমস্ত নফল আমলগুলোকে আল্লাহ ফরজ বানায় দেন। আর নবী ডাক দিয়া কন, ওয়ামান আদ্দা ফরিজাতান কানা কামান আদ্দা 70 ফরিজাতান ফিমা সাওয়া। পয়গম্বর বলেন, কেউ যদি রমজানে একটা ফরজ আদায় করে, অন্য মাসে 70টা সওয়াব, 70টা ফরজ আদায়ের সওয়াব। তবে বান্দা, 70টা ফরজ মানে 70টা ফরজ না, 70 দ্বারা আল্লাহ তাআলা যেন বুঝাইতে চান অগণিত। কারণ 70 দ্বারা অনেক সময় এই উদাহরণ আল্লাহর নবী দিয়েছেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের জানাজা নিয়ে যখন দাঁড়াইছেন, জানাজা পড়বেন, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের সন্তান নবীরে বলেছেন, ও নবী, আপনি একটু আমার বাবার জানাজাটা পড়ায়া দেন। নবী আমার চিন্তা করেছেন, হয়তো বা মুনাফিকের দল সবাই বুঝি এই কারণে মুসলমান হয়ে যেতে পারে। এই কথা চিন্তা করে নবী জানাজার সামনে দাঁড়াইছেন, সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেছে, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবী 70 বার ইস্তেগফার পড়লেও মাফ করব না। 70 দ্বারা উদ্দেশ্য এটা না, আল্লাহর নবী যদি 71 বার করে মাফ করবে। জোরে বলেন। মানুষ কয় না, তোর 14 গোষ্ঠী আমারে কিছু করতে পারতো না, কথা কয় না। এই 14 গোষ্ঠী দ্বারা কি উদ্দেশ্য? 15 গোষ্ঠী হইলে পারবো? জোরে বলেন। মানুষ বলে, তোরে 100 বার একটা কথা বলছি, কিন্তু তুমি কথায় কান দাও না। এর দ্বারা উদ্দেশ্য কি 100 বার? হয়তো 10 বার, 12 বার, 18 বার বলছে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ যে বলেছেন 70টা ফরজের সওয়াব, মুফাসসিরিনে কারাম লিখেন, মুহাদ্দিসিনে কারাম লিখেন, 70 দ্বারা 70 না, বরং রোজা একটা ফরজ যদি রমজানে আদায় করে, অগণিত সওয়াব আল্লাহ দিয়া দিবে। আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ ডাক দিয়া বলেন, এটা কোরআনের মাস। আল্লাহওয়ালা বুজুর্গরা রমজান মাসে বেশি পরিমাণে আল্লাহর কালাম তেলাওয়াত করতেন। ইমাম নাখঈ রহমতুল্লাহি আলাইহি সব সময় 3 দিনে খতম করতেন। রমজান মাস আসলে প্রতিদিনই খতম করতেন, প্রতিদিনই খতম করতেন। ও আল্লাহর বান্দা, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি প্রতিদিন, রমজানের প্রতিদিন সব সময় আল্লাহর কালাম পড়তো। রমজানে কোরআন ছাড়া অন্য কিছুই তিনি তেলাওয়াত করতেন না। ও আল্লাহর বান্দা, সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি রমজান মাস আসলে অন্য কোনো আমল করতেন না, ফরজ আমল ছাড়া নফল অন্য আমল বাদ দিয়ে শুধু সারাদিন তেলাওয়াত করতেন। কারণ রমজান মাস হলো কোরআনের মাস। এই মাসে বান্দা কোরআন তেলাওয়াত করে কার সাথে মহাব্বত করবে? আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা যুবক, আজকে পারি না, মাত্র চার পাঁচটা সূরাও মুখস্থ নাই। ওরে আল্লাহর বান্দা, বাহরুল উলুম মাদ্রাসার ছাত্রগুলোরে দাঁড় করায় দাও। একটু ছোট্ট ছোট্ট বাচ্চারা তাকায় দেখবা অনেকে কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে। কি ছোট্ট ছোট্ট বাচ্চা কত সুন্দর তেলাওয়াত করে। তোমার কপাল কত খারাপ, কোরআনের সামান্য কয়েকটা সূরাও তুমি মুখস্থ করতে পারো নাই। অথচ রহমাতুল্লিল আলামিন বলেন, কোন বান্দা যদি ফজরের নামাজের পর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে, আমলনামায় আল্লাহর রাস্তায় একটা উট দান করার সওয়াব।